আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতেছেন ফেয়ারম্যান স্কিন ক্রিম। আপনারা একটু আগে একটা আমার লাইভ ভিডিও দেখছেন, সেই ভিডিও যদি কেউ দেখে থাকেন তাহলে এটা সম্পূর্ণ দেখার দরকার নাই, শুধু এক কথায় জেনে নিন সেই ক্রিমটা ছিল হইল মহিলাদের জন্য, আর এখন যে ক্রিমটা দেখতেছেন এটা পুরুষদের জন্য। ওই ক্রিমটাও সাতটা বেনিফিটস দিয়ে থাকে, এই ক্রিমটাও সাতটা বেনিফিটস দিয়ে থাকে। দুটি এমএক্স মডার্ণ হার্বাল কোম্পানির কোম্পানি পণ্য। তো যারা পুরো ভিডিও না দেখছেন আর কি লাইভ ভিডিওটা, তাদের জন্য আমি বলে দিচ্ছি যে সাতটি বেনিফিটস আমাদের এই প্রোডাক্টটি দেবে, সেই বেনিফিটসগুলো হলো ব্রণ কালো দাগ দূর করবে, হলুদে পোড়া দাগ দূর করবে, ত্বক ফর্সা হবে, বলিরেখা, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বক লাবণ্যময় হবে ইনশাল্লাহ, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করবে। তো সব কিছুই আল্লাহ তাআলা করবেন এই প্রোডাক্টের উসিলায়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় আপনার প্রিয় বন্ধুবান্ধবদের ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।